নব্বই, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকায় বিক্রি হয়ে গেল। পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায় এই কাতলগুলো বিক্রি হয়ে গেলো। এগুলো হচ্ছে তিন কেজি চার কেজি ওজনের। আর আমরা আগে যে কাতলগুলো দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ খুব ভোরেই চলে আসছে আপনাদের সেই সুপরিচিত গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পাইকারি আড়তে। আজকে আমরা এখানে জানবো পাইকারি মাছের দরদাম কেমন যাচ্ছে। আজকের বাজারটা মাছের রুই, কাতলা, মৃগেল সহ বড় বড় মাছগুলো বা ছোট মাছগুলোর দরদাম কেমন যাচ্ছে, চলুন জেনে নেই। দেখুন প্রিয় দর্শক, অলরেডি বিক্রি কিনে শুরু হয়ে গেছে, হাক ডাক শুরু হয়ে গেছে। দুইশো এই সিলভারগুলো দুইশো করে দাম বলছে, তিনশো দশ। প্রিয় দর্শক দেখুন, আমরা অলরেডি দেখতেছি যে দরদাম হাক ডাক শুরু হয়ে গেছে। এটি দুইশো দশ টাকায় বিক্রি হয়ে গেল। সিলভারগুলো প্রায় দুই কেজি তিন কেজি ওজনের হবে। এবার বড় বড় রুইগুলো কত টাকা করে বিক্রি হয় একটু জানার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। দেখুন এই ঘাটে দেখতে পাচ্ছে কাতল আছে, কাতল সাইজের অনেক বড় বড়, দুই কেজি আড়াই কেজি তিন কেজি ওজনের কাতল আসছে। দেখুন আমরা জানবো এগুলোর দরদাম কত যায়। আজকে এখনো খুব ভোরে আসছে, এখনো পাইকাররা যারা মাছ নিয়ে কিনে নিয়ে যায়, আড়তদার আছে, পাইকাররা এখনো আসে নাই, খুব কম দেখতে পাচ্ছি। দুইশো পঁচাত্তর টাকা, দেখুন দুইশো পঁচাত্তর টাকা দর হয়েছে, দুইশো পঁচাত্তর টাকায় বিক্রি হয়ে গেছে। দুইশো পঁচাত্তর টাকায়, দুইশো পঁচাত্তর টাকায় বিক্রি হয়ে গেল। এখানে দেখুন আবারও মাছ নামানো হয়েছে, দেখি কি মাছ, রুই। আজকে মনে হয় মাছের দাম কম যাবে। আজকে এই মাছগুলো দুইশো আশি টাকা হাক ডাক উঠিয়েছে। আজকে অন্যান্যদের তুলনায় গতকাল বা পরশুর পরশু তার আগের দিনের তুলনায় আজকে দাম কম যাচ্ছে। দুই কেজি দেড় কেজি ওজনের রুইগুলো দুইশো আশি টাকা করে দাম বলছে আজকে। দেখুন দর্শক, এগুলোই এর থেকে ছোট মাছগুলো গত চোদ্দ সরি পনেরো চোদ্দ তারিখে গিয়েছিল দুইশো তিনশো দশ তিনশো বিশ এরকম। দেখুন আশি টাকা এগুলোর দরদাম ওঠানো হয়েছে। দেখুন দর্শক, কাতল আসছে, এই পাশে বড় কাতল আসছে, অনেক বড় কাতল আসছে, অনেক বড় কাতল আসছে, তিনশো ষাট টাকা কাতল আসছে, অনেক বড়। দেখেন কাতলগুলো দেখুন দর্শক, আপনাদের দেখাচ্ছে, দেখুন অনেক বড় কাতল, অনেক বড় কাতলগুলো তিনশো পঁয়ষট্টি টাকা করে দাম হচ্ছে, প্রায় চার কেজি ওজন হবে, চার কেজি পাঁচ কেজি, তিনশো পঁয়ষট্টি টাকা, তিনশো পঁয়ষট্টি টাকায় বিক্রি হয়ে গেল বড় কাতলগুলো। দেখুন দর্শক, অনেক বড় কাতল। দেখুন এই পাশে আবার অনেক কাতল আসছে, এগুলো মাঝারি সাইজের তিন কেজি ওজনের। প্রিয় দর্শক দেখুন এই পাশে অনেক বড় কাতল আসছে, আর আসছে মিরকানোলা, মিরকানোলা আসছে। দেখুন দেখুন তিনশো বিশ ডাক উঠায়, কিন্তু পাইকাররা বলে না। দেখুন তিনশো ষাট টাকা আবারও এই পাশে পাঁচ কেজি ওজনের কাতল আসছে, পঁয়ষট্টি টাকায় বিক্রি হয়ে গেল আবারও পাঁচ কেজি চার কেজি ওজনের। দেখুন দর্শক, তিনশো পঁয়ষট্টি টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন এই যে পাশে বলা হচ্ছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা দাম উঠেছে, দুশো আশি, দুশো আশি টাকায় এই পাশের এই কাতলগুলো বিক্রি হলো। নব্বই, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকায় বিক্রি হয়ে গেল, পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায় এই কাতলগুলো বিক্রি হয়ে গেলো। এগুলো হচ্ছে তিন কেজি চার কেজি ওজনের। আর আমরা আগে যে কাতলগুলো দিলাম, আর এগুলো বলা হচ্ছে একশো আশি টাকা দাম ওঠানো হয়েছে মিরকাগুলো, একশো আশি টাকা, একশো আশি। দেখুন এবার এই কাতলগুলো বেচা হচ্ছে তিনশো টাকা, রুই রে রুই তিনশো টাকা করে, তিনশো টাকা বলা হচ্ছে, তিনশো টাকা রুই তিনশো, রুই তিনশো, রুই তিনশো, একশো বিরাশি টাকায় মিরকাগুলো বিক্রি হয়ে গেল, একশো বিরাশি টাকায়, একশো বিশ বিরাশি টাকায় বিক্রি হয়ে গেল কেজিতে। এগুলো আপনার এক কেজি আটশো করে এরকম ওজন হবে।
নাইকে পঞ্চাশ রুপে কাতল দিকে পঞ্চাশ, পঞ্চাশ রুপে আছে। নাইকে পঞ্চাশ রুপে, আই কাতল দিকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ রুপে আছে। পঞ্চাশ রুপে আছে। নাই কেউ পঞ্চাশ রুপে, কাতল ভাই পঞ্চাশ, পঞ্চাশ রুপে আছে। নাই কেউ পঞ্চাশের উপরে, নাই নাই পঞ্চাশ রুপে, কাতল দিকে পঞ্চাশ, পঞ্চাশ রুপে আছে।
নাই কেউ নাই পঞ্চাশ রুপে পঞ্চাশ নয় পঞ্চান্ন টাকা পঞ্চান্ন রুপে আছে নাই কেউ পঞ্চান্ন রুপে আট টাকা পঞ্চান্ন পঞ্চান্ন রুপে আছে নাই কেউ নাই পঞ্চান্ন রুপে
দেখুন ওই কাতলগুলো দুইশো পঁচাশি টাকায় বিক্রি হয়ে গেল, দুইশো পঁচাশি টাকায়। আজকে মনে হচ্ছে পাইকার কম ভিড়ছে, আজকে মানুষজন কম দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, দেখুন রুই আসছে বড় বড় দেড় কেজি ওজনের।
ভাই কামাল কত নাই কেউ পাঁচ রুপে পাঁচ নয় আশি কেউ পাঁচ রুপে নাই কেউ
দেখুন এই পাশে সুন্দর মিরকা আসছে, মিরকানলা, মিরকানলা আসছে, মিরকানলা আসছে,
নাই কেউ নাই তিনশো পাঁচ রুপে
একশো আশি টাকা দাম উঠেছে,
নাই নাই পাঁচ রুপে
একশো পঁচাশি। আজকে আমরা দুই টাকা হাট ঘুরে ঘুরে দেখবো। একশো পঁচাশি টাকায় বিক্রি হয়ে গেল, একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন এই পাশে আবারও মাছ নামানো হচ্ছে, দেখি কি মাছ নামানো হচ্ছে। রুই, রুই মাছ নামানো হলো আবার, রুই দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা দর্শক, দুইশো আশি টাকা, আশি টাকা, দুইশো আশি টাকা, আশি টাকা, পঁচাশি টাকায় বিক্রি হয়ে গেল, পঁচাশি, পঁচাশি টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দেখি এখানে এবার কত বড় রুই নামানো হয় নাকি মাছ নামানো হলো আমরা দেখবো। ও ওয়াও, আলহামদুলিল্লাহ, কত বড় কাতল নেমেছে, কাতল কাতল কাতল। দেখুন কাতল মনে হচ্ছে।
তিনশো পঁয়ষট্টি টাকা, তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি টাকা ডাক উঠেছে। তিনশো পঁয়ষট্টি টাকায় বিক্রি হয়ে গেল, ষাট টাকা, তিনশো পঁয়ষট্টি টাকা। দেখি এবার কি মাছ নামানো হচ্ছে একটু জানি। মনে হচ্ছে রুই মাছ, সিলভার মিরকানওয়ালা, ব্রিকেট নামছে, ব্রিকেট ষাট টাকা, দুইশো ষাট, পঁয়ষট্টি, সত্তর টাকা, সত্তর সত্তর টাকা, তিরিশ টাকা দাম উঠানো হয়েছে, দুশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় বিক্রি হয়ে গেল, পঁয়ত্রিশ টাকায় বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, দেখি এবার আবারও কাতাল মাছ, কাতলা মাছ, কাতলা মাছ, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট টাকা, তিনশো ষাট। আজকের বাজার আমরা রুই কাতলার বাজারটাই আমরা দেখানোর চেষ্টা করলাম। আজকের এই আড়ত থেকে দুইটা ঘাট ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক কেমন লাগলো চলুন আমরা আর একটু সামনে দেখাবো। এখানে ফাইটার মাছ আসছে, ইলিশ মাছ আসছে, ইলিশ দেখুন, ইলিশ আসছে কত প্রচুর পরিমাণে, পঁচিশ হাজার, পুরো কার্টুন পঁচিশ হাজার টাকা এটা, দেখুন পঁচিশ হাজার। এই ছিল মোটামুটি আজকের বাজারটা। চলুন দর্শক আরো ভিতরে যাই। দেখুন প্রচুর পরিমাণে কত মানুষ আসছে দর্শক। এই পাশে আমরা ওই পাশে কিন্তু মানুষ আমরা কম দেখলাম, যা আড়তদার পাইকার সব এই পাশে ভিড়েছে। দেখুন এই যে এই পাশে বিক্রি হচ্ছে। দেখুন এখানে তফাৎটা কতটুকু, এই ছোট রুইগুলো দুশো পঞ্চান্ন করে যাচ্ছে। তাহলে ওই যে আমরা বড় রুইগুলো যে দেখলাম সেগুলোর থেকে কত তুলনায় কতটুকু ছোট হবে দেখুন দর্শক। দুশো ষাট টাকা এগুলো বিক্রি হয়ে যাচ্ছে, পঞ্চান্ন টাকায় বিক্রি হয়ে গেল, মাত্র তিনশো গ্রাম চারশো গ্রাম ওজন হবে। এখান থেকে শুধু ওই মাথার থেকে এই মাথায় এতটুকু তফাৎ দর্শক। তাহলে কি মাছের বাজার কখন উঠে কখন নামে এটা বলা খুবই মুশকিল।
দুশো পঞ্চাশ টাকা। দেখুন এই যে এই রুইগুলো বিক্রি হচ্ছে, দেখুন একদম ছোট ছোট রুইগুলো দুশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক আমরা কত বড় দুই রুই দেখে আসলাম, তিনশো টাকাও দুশো আশি টাকায় বিক্রি হলো, তিনশো দশ টাকা বলে দামই বলে না। এই পাশে আবার দাম বাড়তি চওড়া। চলুন দর্শক আমরা আরেক কলকে একটি ঘাটের তফাৎ বের করে দিই, দেখি এই পাশে মাছের দাম কি চড়া না কমই। তবে আজকের দাম, মাছের দাম আপনাদের কাছে কেমন মনে হলো? এই পাশে বেশি মনে হলো না? আপনারা কমেন্ট করে জানাবেন। দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি, দেখুন কার ফিশ আসছে, কার ফিশ গুলো কত যাচ্ছে আমরা এটা জানার চেষ্টা করব। দেখুন এখানে কার ফিশ দেখতে পাচ্ছি, জাপানি এই পাশে আসছে, একশো নব্বই টাকা দাম বলে, একশো নব্বই টাকা দাম বলে। দর্শক দেখুন কি সুন্দর এই পাশে জাপানি মাছ আসছে, একশো নব্বই করে দাম করে পাইকারে চলে গেছে এগুলো। দেখুন এগুলোর ওজন হবে আপনার তিনশো, দুইশো পঁচিশ টাকায় বিক্রি হয়ে গেল আপনার চারশো গ্রাম তিনশো গ্রাম ওজনের। এখানে দেখুন জাপানি মাছ এগুলো একশো নব্বই করে বলছে। চলুন আমরা আরেকটি আড়ত ঘুরি। দেখুন একশো ষাট টাকায় এই মেরকাগুলো বিক্রি হয়ে গেল, একশো ষাট টাকা। এটা আমরা আরেকটা আড়ত আসছি, একশো ষাট টাকায় বিক্রি হয়ে গেল। এই ছিল মোটামুটি আজকের বাজার। দর্শক তো কমেন্ট করবেন আজকের মাছের দাম কেমন ছিল, ওই পাশের থেকে এই পাশের তফাৎটা কতটুকু সেটাও আপনাদেরকে দেখালাম, কমেন্ট করে জানাবেন দর্শক। তো প্রিয় দর্শক সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিব। আবারও কাল আগামীকালকের ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবেন, ইনশাল্লাহ আগামীও সকলে দরদাম জানতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।